তো একটা পুশ আপ আমি সকালবেলায় একটা পুশ আপ করছি। এইভাবে তিন থেকে চার সেট দিব পুশ আপটা। এভাবে যাওয়ার সময় নিঃশ্বাসটা নিতে হবে, উঁচু গিয়ে ছাড়তে হবে। দেখেন আমি আমি মাত্র তিন মাস জিম করছি, মাত্র তিন মাস। তিন মাসের ভিতরে মাত্র তিন মাসের ভিতরে আমি বডিটা এতটুকু শেপে আনতে পারছি। তিন মাসের ফলাফল, এটা তিন মাসের ফলাফল। তো আশা করি আপনারা যারা ঘরে বসে ব্যায়াম করে বডি তৈরি করতে চান, শুধু বডি তৈরি করতে না, নিজেকে সুস্থ রাখতে চান, তারা আমার মতো সকালবেলায়, আমিও বিজনেস করি, আমি তো ব্যবসা করি, ইলেকট্রনিক্সের ব্যবসা করি। তো যে যাই কাজ করেন না কেন, সকালবেলায় ঘর থেকে যদি একটু পরিশ্রম করে এরকম ঘাম ঝরায় যদি শরীরটাকে সুস্থ করে যান, তাহলে সারাদিনটা কিন্তু কাজেও ভালো লাগবে। কেমন আছেন কুহেলিকা? ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো আমি দুই সেট মাত্র দিয়েছি, এবার আরেক সেট দিব, এভাবে চার সেট দিব। এটাকে বলে পুশ আপ। দেখেন প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে, কারণ জিম করলে তো কষ্ট হবেই।
তিন মাসের ভিতরে, মাত্র তিন মাস, তাও খালি হাতে এক্সারসাইজ করছি, কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়াই, কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়াই বডিটা তিন মাসে এই ফলাফল আমি পাইছি। দেখেন এই ফলাফল তিন মাসের ভিতরে পেয়েছি। তো আপনারা যদি ঘরে বসে ব্যায়াম করে নিজেকে ফিট রাখতে চান তো প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আরেকটা পুশ আপ আছে, আমি একে একে সবই দেখাবো, আপনারা ব্যস্ত হবেন না, লাইভে থাকুন। আর এক সেট আছে আমার পুশ আপটা, আর এক সেট আছে। এই এক সেট দেওয়ার পরে আমি অন্য সাইডে যাব, অন্য এক্সারসাইজ করব। যে যে আমাদের লাইভে জয়েন্ট আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এ তুমি দাঁড়িয়েছিস? হ্যাঁ? বাবা মারবে না?
যে যে যেটুকু পারেন, পুশ আপটা যেটুকু পারেন সেটুকু দিবেন। আর অবশ্যই গাটা ঘামানোর চেষ্টা করবেন।